একদম অরিজিনাল কালার, একশো পঁচাত্তর সিসি, উত্তরা বাজাজের একটি অরিজিনাল গাড়ি, অরিজিনাল কালার, ইঞ্জিন গ্যারান্টি, কাগজপাতি গ্যারান্টি, সিরাজগঞ্জের নাম্বার করা আছে, সম্পূর্ণ বডি অরিজিনাল। গাড়িতে কাজ করা এখনও বাকি আছে, কাজটা শেষ হলেই আমরা সুন্দর একটা রিভিউ করব। আজকে আপাতত একটা সিম্পল রিভিউ করলাম। সম্পূর্ণ বডি আমি দেখাচ্ছি, সুপার ফ্রেশ। দেখেন কিছু কিছু স্ক্র্যাচ আছে, এগুলোতে আমরা বাংলা রং করে দেব। গাড়ি ঠিকঠাক করার পরে আবার একটা রিভিউ করব। যদি কেউ এই অবস্থায় গাড়িটি নেন তাহলে একটু দাম কম আসবে, আর যদি গাড়ি ঠিকঠাক করার পরে নেন তাহলে দামটা একটু বেশি আসবে। যদি কেউ গাড়িটি নিতে চান তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। গাড়িটি দেখে পছন্দ হলে আমাদেরকে জানাবেন। গাড়িটির দাম হচ্ছে এক লক্ষ ষাট হাজার। সম্পূর্ণ বডি অরিজিনাল, তিনটা টায়ার ভালো আছে, ইঞ্জিন ভালো আছে, কাগজ গ্যারান্টি, সিরাজগঞ্জের নাম্বার। নেবেন আর চালাবেন, কোনো কাজ কাম নাই, রানিং গাড়ি। গাড়িতে একটু কাজ আছে বলতে রঙের কাজ, এমনি কিন্তু ইঞ্জিনের কোনো কাজ কাম নাই, রঙের কিছু কাজ আছে। এগুলো কাজ হলেই আমরা একটা রিভিউ করব। আর এই অবস্থায় নিলে এক লক্ষ ষাট হাজার। তারপরেও সামনাসামনি আসেন, কিছু কম করা যেতে পারে। তো আসেন সামনাসামনি। আমাদের লোকেশন ধুবিল, মালতীনগর, সিরাজগঞ্জ। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেই আপনারা আমাদের সাথে দেখা করতে পারবেন। ধন্যবাদ। একদম অরিজিনাল কালার, একশো পঁচাত্তর সিসি, উত্তরা বাজাজের একটি অরিজিনাল গাড়ি, অরিজিনাল কালার, ইঞ্জিন গ্যারান্টি, কাগজপাতি গ্যারান্টি, সিরাজগঞ্জের নাম্বার করা আছে, সম্পূর্ণ বডি অরিজিনাল। গাড়িতে কাজ করা এখনও বাকি আছে, কাজটা শেষ হলেই আমরা সুন্দর একটা রিভিউ করব। আজকে আপাতত একটা সিম্পল রিভিউ করলাম। সম্পূর্ণ বডি আমি দেখাচ্ছি, সুপার ফ্রেশ। দেখেন কিছু কিছু স্ক্র্যাচ আছে, এগুলোতে আমরা বাংলা রং করে দেব।
গাড়ি ঠিকঠাক করার পরে আবার একটা রিভিউ করব। যদি কেউ এই অবস্থায় গাড়িটি নেন তাহলে একটু দাম কম আসবে, আর যদি গাড়ি ঠিকঠাক করার পরে নেন তাহলে দামটা একটু বেশি আসবে। যদি কেউ গাড়িটি নিতে চান তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। গাড়িটি দেখে পছন্দ হলে আমাদেরকে জানাবেন। গাড়িটির দাম হচ্ছে এক লক্ষ ষাট হাজার। সম্পূর্ণ বডি অরিজিনাল, তিনটা টায়ার ভালো আছে, ইঞ্জিন ভালো আছে, কাগজ গ্যারান্টি, সিরাজগঞ্জের নাম্বার। নেবেন আর চালাবেন, কোনো কাজ কাম নাই। রানিং গাড়ি, গাড়িতে একটু কাজ আছে বলতে রঙের কাজ, এমনি কিন্তু ইঞ্জিনের কোনো কাজ কাম নাই, রঙের কিছু কাজ আছে। এগুলো কাজ হলেই আমরা একটা রিভিউ করব। আর এই অবস্থায় নিলে এক লক্ষ ষাট হাজার। তারপরেও সামনাসামনি আসেন, কিছু কম করা যেতে পারে। তো আসেন সামনাসামনি। আমাদের লোকেশন ধুবিল, মালতীনগর, সিরাজগঞ্জ। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেই আপনারা আমাদের সাথে দেখা করতে পারবেন। ধন্যবাদ।